বেশ অনেক কদিন পর দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়েছিলাম ছোট্ট একটা outing এ। ভাগ্যবশত ওয়েদারটা ছিল ভীষণ মনোরম। দেখো, কাজের সূত্রে হোক বা যে কোনো কারণে দূরত্ব বাড়লেও যদি আমরা মনে করি যে সম্পর্কটা আজীবন রাখবো, তাহলে সব সম্পর্কই বাঁচিয়ে রাখা যায়, এটা আমি মনে করি। সেদিন গিয়েছিলাম কেটলিতে। চারিদিকটা বেশ খোলামেলা আর সিম্পল সিটি দিয়ে ঘেরা ছিল ভেতরটা। পেট পুজোর পর্বে আসি এবার। মেনু দেখে প্রথমে নিয়েছিলাম কুরকুরে চিকেন। এটা কুড়মুড়ে না হলেও খেতে বেশ সুস্বাদু ছিল। তারপরে নিয়েছিলাম জাম্বো সাইজের ভেটকি ফ্রাই, এটাও খেতে বেশ সুন্দর লেগেছে আমার। এরপরে নিয়েছিলাম ভার্জিন মজিতো আর মাসালা কোল্ড ড্রিঙ্ক। ভার্জিন মজিতোটা রিফ্রেশিং ছিল, তবে মাসালা কোল্ড ড্রিঙ্কটা মোটামুটি লেগেছে। সব থেকে ভালো লেগেছে এখানকার পরিবেশটা, কারণ আমরা গল্প করতে করতে কখন যে অনেকটা সময় কাটিয়েছি তা আমরা বুঝতেও পারিনি। শেষে নিয়েছিলাম এক কাপ কেশর মালাই চা। আর জানো তো, প্রত্যেকটা খাবারের দাম বেশ পকেট ফ্রেন্ডলি ছিল। location টা ক্যাপশানে দেওয়া রইল। তাহলে এই ছোট্ট মিনি ভ্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব কিংবা ফলো করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, আর এভাবেই কিন্তু পাশে থেকো তোমরা।